আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার এবং সোমবারের আপডেট দেখাতে চলেছে, অর্থাৎ রবিবার দুপুর পর থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড় হবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সোমবারেও কিন্তু কিছু কিছু জায়গাতে হতে পারে। এছাড়াও সোমবার এবং রবিবারের আপডেটে ভয়ানক ভয়ানক সব আপডেট আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস লেটেস্ট সবার আগে আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক রবিবার দুপুর 3টার পর থেকেই বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় হবে। এছাড়াও তার পরের দিন সোমবারের আপডেটে কি কি রয়েছে এই সকল আপডেট চলুন এক নজরে আমরা দেখে আসি স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তাহলে চলুন প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড়ের যে আপডেট রয়েছে, অর্থাৎ কালবৈশাখী ঝড় যে হবে সেটা হতে পারে মাদান, মহাদেবপুর, বগুড়া, সিংড়া থেকে শুরু করে বালুরঘাট এবং রাজশাহীর কিছু কিছু জায়গাতে হতে পারে। একদম যে কনফার্ম যে হবে তার কোনো গ্যারান্টি নেই। তবে আমরা দেখতে পাচ্ছি যদি কালবৈশাখী ঝড় বাংলাদেশের কোথাও না কোথাও হয় তাহলে 64টা জেলার কম বেশি সব জায়গাতেই তার প্রভাব পড়বে বলে আবহাওয়াবিদরা বলেছে, যার কারণে সব জায়গাতে কম বেশি মনে হচ্ছে কালবৈশাখী ঝড় হতে পারে। তবে কোন জায়গাতে হবে অ্যাকচুয়ালি সেভাবে উল্লেখ করা হয়নি, তবে সব জায়গাতে ঝড় বৃষ্টির একটা তাণ্ডব চলবে সেটারও একটা বিশেষ আপডেট পেয়েছি। তো এবার প্রথমে দেখতে পাচ্ছি মেহেরপুর, পাবনা, শৈলকুপার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, এছাড়াও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাটের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাবে। এছাড়াও কালবৈশাখী ঝড়ের মতো কালো কালো মেঘ আকাশে খেলা করছে এবং মেঘের আচ্ছন্ন কিন্তু আকাশে ও আমরা দেখতে পাচ্ছি আনাগোনা সৃষ্টি হয়েছে। এছাড়াও সাতক্ষীরা থেকে শুরু করে শ্যামনগর এবং মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলীর আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও এবার আমরা দেখব কলকাতার কোন কোন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন জায়গাতে কালবৈশাখী ঝড় হবে সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজরে আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখিয়ে দেই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি রবিবার 23শে মার্চ দুপুর 4টার পর থেকেই কিন্তু দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বারিপাদা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের একটা তাণ্ডব চালাবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট রবিবারে দুপুর 4টার পর থেকেই রয়েছে। এছাড়াও সন্ধে 7টা 8টার থেকে কিন্তু বাংলাদেশ পুরো ফাঁকা হয়ে যাবে। তবে কিছু কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা এবং ব্রাহ্মণপাড়া থেকে শুরু করে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশে থাকতে পারে, মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। তবে কালবৈশাখী ঝড় হতে পারে কলকাতার বেশ কিছু জায়গাতে, যেমন জামশেদপুর, চাকুলিয়া, বারিপাদা, খড়গপুর, কলকাতা, কোলাঘাট, জালেশ্বর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যাচ্ছে আকাশে এবং সেই মেঘের ঝড় বৃষ্টি হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা যাব সোমবার 24শে মার্চে সকাল থেকে দেখব বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে, সেটা এক নজরে চলুন দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা হয়ে থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না সোমবার, অর্থাৎ সোমবারে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা হয়ে থাকবে। এছাড়াও যদি দুপুরের টাইমে আপডেট দেখি তাহলে দুপুরের টাইমেও কিন্তু একই ধরনের আপডেট রয়েছে, কোনো জায়গাতে ঝড় বৃষ্টি হবে না। এছাড়াও আমরা রাত 8টা এবং 7টার দিকেও যদি দেখি তাহলে 7টা 8টার দিকেও কিন্তু বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গায় কিন্তু ফাঁকা হয়ে যাবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না এবং কোনো ধরনের নিম্নচাপ এবং আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির যে চাপ সেটা কিন্তু হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়াবার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়াবার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে সত্য নিউজ আমাদের এই চ্যানেল দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।